সিয়ামের সাথে বুবলির অন্তরঙ্গ কিছু দৃশ্য দেখলেন। এরপর দেখলেন বুবলির শাড়ি পরা একটি স্টিল ইমেজ। যদিও এই ছবিটি ভুয়া, এরকম অনেক ছবি ইন্টারনেটে পাওয়া যায়। তবে বুবলি মনে করেন এসব ভুয়া কাজের অধিকাংশই অপু বিশ্বাস ও তার দলবল করে থাকেন। তাই তো বুবলি বললেন, এসব যারা করে তাদেরকে ধরে পেটানো উচিত, মিনিমাম এক ঘন্টা আগে পেটানো উচিত।
এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত। হয় কি, মানুষের মধ্যে যখন এ ধরনের নোংরামি বা এ ধরনের হিংসাত্মক মনোভাব কাজ করে, তখন তারা এরকম নোংরা নিউজ, ভুয়া মিথ্যা নিউজগুলো আসলে ছড়ায়। ওই লোকটা বা ওই মানুষ, ওই গ্রুপটাকে ধরে আমার এই জন্যই বললাম যে যেহেতু এখন আমি পুরো জঙ্গলি মুডে আছি,
আমি এরপরেই যেতাম যে লোকজন কেন জঙ্গলি বলছে।
দুই তিন ঘন্টা পিটাবো আগে, তারপর কথা।